পানি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে হাজির হলাম একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করতে। সেটি হচ্ছে সেভেন এমবি ভেট কেন গাভীকে খাওয়াবেন, এটাতে কি কি উপকার, খাওয়াটা কি খুবই জরুরি এ বিষয়ে। দর্শক সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন সেভেন এমবি গরুকে খাওয়াটি কতটা জরুরি। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন সেভেন এমবি ট্যাবলেট বোলাস, এখানে একটা এটি সাতটা করে আছে, তিন সাতটে একুশটি ট্যাবলেট আমি নিয়ে এসেছি আমার এই সাদা গাভীটিকে খাওয়ানোর জন্য। এখানে এই গাভীটির সমস্যা হচ্ছে, আমি যখন তিন মাস পরে চেক দিই তখন গাভীটি বাচ্চা নেই। আমি চেক দিয়েছিলাম ফার্স্ট চেক ষাট দিন পরে। ষাট দিন পরে এআই কর্মী বুঝতে পারে না, বলে কি যে আর কয়েকদিন পরে চেক দিলে আমি ভালো বুঝতে পারবো, এখন আসলে বোঝা যাচ্ছে না, বেশি কনফার্ম হওয়া যাবে। তো জাস্ট তিন মাসে আমি আবারও চেক দিলাম, দেখার পরে বাচ্চা নেই। তো আমার তো মাথায় হাত, এটা আসলে বাচ্চা যদি না থাকে তাহলে আমার এই কত লসের মধ্যে পড়ে, এটা যার হয় সে একমাত্র বুঝবে, অন্য কেউ বলতে পারবে না। দর্শক, এখান থেকে আহ সঠিকভাবে বেরিয়ে আসা, উত্তরণ হওয়ার যে উপায় সেটি হচ্ছে seven M B tablet. Seven M B এই বোলাসটি আপনাকে একুশটি খাওয়াতে হবে কোম্পানির নিয়ম অনুযায়ী। এটি হচ্ছে রেনেটা কোম্পানির সেভেন এমবি, অর্থাৎ সাতটি মিনারেলের এই সমন্বয়ে এই প্রোডাক্টটি তৈরি, সাতটি মিনারেলের এই বোলাস, এই প্রোডাক্টটি। এখন আলোচনা করবো আপনাদের সাথে এটি কিভাবে খাওয়াবেন। দর্শক, যখন দেখছি যে আমার এখানে বাচ্চা নেই এই গাভীটির, তখন এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দিয়েছিলাম ক্যাম্প্রো, ক্যাম্প্রো দুইটি দিয়েছিলাম বড় গাভীর জন্য, যেন এটি সঠিক সময় হিটে আসে। এরপরে আমি দিয়েছিলাম ভিটাফস, এটা ইনশাল্লাহ হিটে চলে আসছিল, কিন্তু হিটে আসার পরে বিশ দিনে যে কনসেপ্ট করবে এমনটা না, যেহেতু প্রথমবার করে নাই, সেজন্য আমি কি করছি, এটাকে মিনারেল খাওয়াতে হবে, মিনারেলের ঘাটতি আছে। তো এক্ষেত্রে আমি বেছে বেছে নিয়েছি রেনাটা কোম্পানির সেভেন এমবি বোলাস। এটি কিভাবে খাওয়াতে হবে এবং কি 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 উপকার আসবে সেটি এখন আলোচনা করবো। দর্শক, এটির প্রয়োগ বিধি হচ্ছে গবাদি পশু গবাদি পশু প্রাণী যেহেতু প্রতিদিন একটি করে বোলাস সাত দিন খাওয়াতে হবে। অর্থাৎ একটি গরু যদি বাচ্চা দেওয়ার পরে সঠিক সময়ে হিটে আনতে বা কনসেপ্ট করাতে হয়, তাহলে সাতটি সাত দিনে একটি বোলাস, একটি করে বোলাস যদি আমরা খাইয়ে দিই তাহলে সেটি সঠিক সময়ে ইনশাল্লাহ হিটে আসবে। এটাই নিয়ম, কোম্পানি এটাই বলছে। আবার দর্শক, প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য এখন আমি নর্মালি খাওয়াতে হবে সাতটি একটি গাভী বাচ্চা দেওয়ার পরে সাত দিন সাত, কিন্তু এই গাভীটি যেহেতু প্রজনন ক্ষমতা খুবই সমস্যা, হ্যাঁ তিন মাস পরে হিটে চলে আসছে আবার, এজন্য কিংবা অনেকে আমাকে কয়েকদিন আগে একজন ফোন করছে যে আমার গাভী তিন চারবার বীজ দেওয়া হয়ে গেল, তো আবার হিটে আসছে, কি করবো? এই যে বারবার হিটে আসা কিংবা কনসেপ্ট না করা, এখান থেকে উত্তরণের উপায় হচ্ছে সেভেন এমবি বোলাস। একে শুরু করতে হবে একুশ দিনে একুশটা খাওয়াতে হবে। অর্থাৎ শুরু করতে হবে কখন? যে টাইমে হিটে আসলো, যেদিন হিটে আসলো সেদিন থেকে শুরু করতে হবে হিটে আসা পর্যন্ত, আবারও পুনরায় হিটে আসা পর্যন্ত। সাধারণত আমাদের গাভীগুলো সতেরো থেকে একুশ দিন বা চব্বিশ দিনের মধ্যে হিটে চলে আসে, সেক্ষেত্রে প্রতিদিন একটা করে বোলাস খাওয়াতে হবে। দর্শক, আমার হাতে একুশটি দেখছেন, এখানে সেভেন এমবি বোলাস আছে, আমি বেশ কিছু খাইয়ে ফেলেছি, আরো খাওয়াচ্ছি প্রতিদিন। তো আমার যেহেতু বড় গাভী, আমি ওভার শিওর, ওভার কনফিডেন্স মানে ওভার শিওর হওয়ার জন্য আমি কি করছি, প্রতিদিন দুইটা করে বোলাস খাওয়াচ্ছি এবং একুশ দিন খাওয়াবো, তাহলে একুশ দিনে বিয়াল্লিশটি। আমি যখন নর্মালি প্রথমে খাওয়াতাম একুশটি খাওয়াতাম, এখন আমি খাওয়াচ্ছি কি বিয়াল্লিশটি। এখন আপনার পছন্দ মতো আপনি খাওয়াতে পারেন। আমি রেজাল্ট ভালো আনার জন্য এবং আমার গরুতে প্রচুর ঘাটতি আমি মনে করছি, এই জন্য আমি বিয়াল্লিশটি বোলাস খাওয়াবো একুশ দিনে। প্রতিদিন আমি দুইটা করে খাওয়াচ্ছি। দর্শক, কোম্পানির নিয়ম আছে আপনার প্রতিদিন একটি করে একুশ দিন। আবার যখন গরুটিকে বীজ দেওয়া হলো, বীজ দেওয়ার পরে আবারও আপনি সাত দিন খাওয়াতে পারেন। এখানে বলছে কি যে বীজ দেওয়ার পরে আবার কন্টিনিউ একটা করে সাত দিন সাতটা খাওয়াবে, তাহলে আপনার রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ। তাহলে আমরা দর্শক, তাহলে আমরা জানতে পারছি যে সেভেন এমবি বোলাস অর্থাৎ মিনারেল একটি গাভীর ক্ষেত্রে কতটা জরুরি। আমাদের একটি গাভী বাচ্চা দেওয়ার পরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল এগুলো চলে যায় এবং একটি গাভীতে যদি মিনারেলের ঘাটতি থাকে তাহলে সে হিটে আসা বা সঠিক সময়ে কনসেপ্ট করা খুবই দূরহ হয়ে যায়। এজন্য আমরা কি করব, প্রতিটা গাভী যদি আমরা ভালো রেজাল্ট পেতে চাই তাহলে প্রতিটি গাভী বাচ্চা দেওয়ার পরে আমরা প্রথম সাত দিন বা বাচ্চা দেওয়ার পরে যে কোনো সাত দিন আমরা কি করব, একটি এই সেভেন এমবি প্রোডাক্ট বোলাস গাভীকে আমরা খাইয়ে দিব। এবং যখন প্রথম হিটে আসলো, সেই হিটে আসার পরে যখন আমরা আরো ভালো রেজাল্ট চাইবো তখন তার আগেই, হিটে আসার আগেই আমরা একুশটি একুশ দিনে বোলাস, এই সেভেন এমবি বোলাস খাইয়ে দিব। তাহলে আর যেগুলো বারবার হিটে আসতেছে সেগুলোকে আমরা কি করব, বীজ দুইবার দেওয়ার পরে যখন কনসেপ্ট না হবে তখন আবারও বীজ দেওয়া বন্ধ করে আমরা একুশ দিনে একুশটি বোলাস কিংবা আরো ভালো রেজাল্টের জন্য একুশ দুগুণি বিয়াল্লিশ বোলাস আপনি খাইয়ে দিবেন, তাহলে আমরা ভালো একটা রেজাল্ট পাবো। দর্শক, আজকে জানলাম আমরা সেভেন এমবি বোলাস সম্পর্কে। ভালো থাকেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।